বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে পরমা বলে সুদীপার আরও একটা পরিচয় আছে যেটা আমি তোমাদের সবাইকে জানাতে চাই। তখন সবাই জানতে আগ্রহ হয়। তখন পরমা বলে তাহলে আমার সাথে আসতে হবে লাবণ্যসের কোম্পানিতে। তখন সবাইকে নিয়ে পরমা সেখানে আসে আর একে একে সবটা বলে। পরমা বলে আমি এখানে ভালো করে ঝাড়াঝাড়ি করার জন্য গুছিয়ে রাখতে চেয়েছিলাম, ফাইল নাড়াচাড়া করতে গিয়ে হঠাৎ আমার হাতে একটা অনেক দিনের পুরনো পোস্টার আসে, যেটা দেখে আমি অবাক হয়ে যাই। সেটাই তোমাদের সবাইকে দেখাতে চাই। এরপরে পোস্টারটা দেখায়, তার মানে মডেল দীপা সেনগুপ্তর পোস্টারটা দেখায়, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়, একদম হুবহু সুদীপার মতন দেখতে। তখন সবার কাছে পরিষ্কার হয়ে যায় যে সুদীপা হলো এই বাড়িরই মেয়ে। তখন সবাই বুঝতে পারে লাবণ্যসের বংশধর সুদীপা। এরপরে সবাই মিলে বলে তাহলে আমরা আরও খোঁজাখুঁজি করি, তাহলে আরও কোনো হয়তো তথ্য হাতে পড়তে পারে। সবাই মিলে খোঁজাখুঁজি করে। তখন হঠাৎ আদিত্যর হাতে পড়ে রূপার আগের ছবি। তখন রূপার ছবি দেখে সবাই চিনতে পারে, বলে এই তো, মানে এনাকেই তো আমরা রাস্তা থেকে বাড়িতে এনেছিলাম, আর সুদীপাকে মা বলে ডাকতো। তখন সবাই বুঝতে পারে যে ওই হলো সুদীপার আসল মা। পরমা বলে সুদীপা দেখো এই হলো তোমার আসল মা। তখন সবাই মিলে ঠিক করে রূপাকে আশ্রম থেকে বাড়িতে নিয়ে আসবে। ঠিক সেই সময়ই দেখা যায় রুডি ওদিকে কাগজপত্র নিয়ে ওই আশ্রমে হাজির হয়ে যায় রূপাকে নিয়ে পালানোর জন্য। আর কাগজপত্রও দেখায়, আইডেন্টি কার্ড, আর নিজেকে রূপার হাজব্যান্ড বলে পরিচয় দেয় রুডি। বলে তার নাম নাকি কৃষ্ণ। সমস্ত ডকুমেন্টস দেখায়। তখন তারা বাধ্য হয় রূপাকে রুডির হাতে তুলে দিতে। আর রুডি রূপাকে নিয়ে চলে যাবে ঠিক সেই মুহূর্তে সুদীপারাও আদিত্য, অভ্র আর পরমা সুদীপা সেখানে হাজির হয়ে যায়। তার আগেই রুডিদের গাড়ি ছেড়ে দেয়। তখন সবটা জেনে আদিত্যরা রুডির গাড়ি ফলো করে আর রুডিকে ধাওয়া করে। এরপর ডেরায়ও পৌঁছে যায়। সেখান থেকে যখন উদ্ধার করে রূপাকে, তখন রুডি বাঁচার জন্য নিজেকে সুদীপার বাবা বলে পরিচয় দেয়। তখন রূপার মাথায় আঘাত লেগে সমস্ত স্মৃতিশক্তি ফিরে আসে আর বলে না, এ তোর বাবা নয়, এ তোর সম্পর্কে সৎ কাকা হয়, আর এর জন্যই আমাদের পরিবারটা নষ্ট হয়ে গেছে। এরপরে দেখা যায় রুডিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় আর রূপা আর পরমা সুদীপার সাথে মিল হয়ে যায়। সবাই বাড়িতে ফিরে আসে। তবে তখনও জানতে পারে না যে পরমা সুদীপা দুই বোন, আসলে সুদীপা সুরূপা। বাড়িতে আসার পরে তখন দেখা যায় যে পরমাকে দেখে রূপা বলে তোমাকে দেখে কেন আমার এরকম মন কেঁদেছিল, তুমি কি আমাকে মা বলে ডেকেছিলে? নিশ্চয়ই এর মধ্যে কোনো সম্পর্ক আছে। তখন পরমা বলে আমার বাড়িতে না সুরূপা লেখা একটা চেন আছে সুদীপার মতন। তখন সুদীপা বলে তাহলে আমাকে আগে বলনি কেন? তখন আদিত্য বলে নিশ্চয়ই এর মধ্যে কোনো সম্পর্ক আছে।
তখন সুদীপার পিসি আসে, বলে হ্যাঁ নিশ্চয়ই সম্পর্ক আছে। তখন অতনুবাবু মানে পরমার পালিত বাবা মারাও আসে আর বলে দেয় যে ও আমাদের মেয়ে পরমা নয়, ও হলো সুরূপা। সমস্ত ঘটনা খুলে বলে কীভাবে দত্তক নিয়েছিল। এরপরে দেখা যায় যে রূপার সাথে দুই মেয়ে সুদীপা সুরূপার মিল হয়ে যায়। এরপরে রূপা জানায় যে আজকে পরমা অর্থাৎ সুরূপা আর সুদীপার জন্মদিন। এরপরে সবাই মিলে কেক কাটে। তখন সুদীপা সুরূপা জেনে যায় যে তারা দুজন যমজ বোন। তখন এইভাবে জেনে গিয়ে সবটা মিল হয়ে যায়, শেষ হয়ে যায় এই সিরিয়ালটি। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। বন্ধুরা, পরবর্তী এইরকম ভালো ভালো আপডেট এবং ভালো ভালো সিরিয়ালের ডিটেলস নিয়ে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।